路线图，而作为该基础性 文件的延续，二零 一六
Экономического коридора Россия, Монголия, Китай. И сегодня
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত BD TIMES এর। খুবই ভয়াবহ অন্ধকার গ্রাস করতে চলছে পুরো মধ্যপ্রাচ্যকে। যাকে যাকে মার্কিন ট্যাঙ্কার বিমান জড়ো করা হচ্ছে কাতার, সৌদি আরব এবং আরব আমিরাতে। ফিলিস্তিনের গাজা ভূখণ্ড শেষ, পুরো সিরিয়া যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের দখলে, লেবাননকে দুর্বল করা হয়ে গেছে। একের পর এক ভয়াবহ হামলা চলছে ইয়েমেনের উপরে। তাহলে এখনকার টার্গেটটা কে, ইরান নাকি আফগানিস্তান? ব্যাপারটা অনেকটাই নিশ্চিত যে এবারের টার্গেট ইরান। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের পরিকল্পনা চূড়ান্ত, এখন শুধু কিছু একটা ঘটবে। এখন প্রশ্ন হলো, কি এমন পরিকল্পনা হাতে নিল ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র? তারা চাইলেই কি তাদের ইচ্ছে মতো সবকিছু করতে পারবে? মধ্যপ্রাচ্যের আরব দেশগুলোর ভূমিকা হবে কি? যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল চাইলেই কি ইরানকে ধ্বংস করতে পারবে? ইরানকে দখল করতে পারবে? ইরানের ভূমিকা থাকবে কি? এ প্রতিটি বিষয় নিয়ে সুন্দরভাবে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ প্রিয় দর্শক, আমরা ইসরায়েলের বিরুদ্ধে আর ফিলিস্তিনিদের পক্ষে কথা বলার কারণে ইউটিউব আমাদের আগের দুটি চ্যানেলই প্রায় বন্ধ করে দিয়েছে। তাই আমরা সম্পূর্ণ একটি নতুন চ্যানেল নিয়ে কাজ শুরু করেছি। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এগোতে পারবো না, তাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। প্রথমে আলোচনা করব মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যাকে যাকে মার্কিন ট্যাঙ্কার বিমান এসে পৌঁছেছে। সবচেয়ে বেশি কাতারে, এরপর সংযুক্ত আরব আমিরাতে, এরপর সৌদি আরবে। এখন প্রশ্ন হলো, এই ট্যাঙ্কার বিমান আসলে কি, এর কাজ কি, আর কেনই বা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে এত পরিমাণ ট্যাঙ্কার বিমান আনা হলো? ট্যাঙ্কার বিমান মূলত কোনো যুদ্ধ বিমান নয়, যুদ্ধ বিমানের সহযোগী। যেমন প্রতিটি যুদ্ধ বিমানের আকাশে ওড়ার জন্য কিছু সময়সীমা রয়েছে, কারো এক হাজার কিলোমিটার, আবার কারো দেড় হাজার কিলোমিটার, আবার কারো দুই হাজার কিলোমিটার। এর ভিতরে তারা তাদের অভিযান শেষ করতে হবে, না হয় জ্বালানি তেল শেষ হয়ে যাবে। যদি অভিযান পরিচালনা করার সময় যুদ্ধ বিমান বেশি সময় আকাশে উঠতে হয় তাহলে ট্যাঙ্কার বিমানের প্রয়োজন হবে, কারণ আকাশে থাকা অবস্থায় এই সমস্ত ট্যাঙ্কার বিমানগুলো যুদ্ধ বিমানে আবারও পুনরায় জ্বালানি দেবে, যাতে করে তারা আবারও পুনরায় এক হাজার কিলোমিটার আকাশে উঠতে পারে। তাই নিশ্চিত করে বলা যায় যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের টার্গেট এই অঞ্চলের যে কোনো একটি দেশের উপরে একটি সর্বাধিক যুদ্ধ পরিচালনা করা। কারণ মধ্যপ্রাচ্যে যেহেতু ট্যাঙ্কার বিমান উড়েছে, এখন যুদ্ধ বিমান উড়বে আর যুদ্ধটা শুরু হবে। আর এই যুদ্ধটা শুরু হবে ইরানের সাথে, এটা একশো পার্সেন্ট নিশ্চিত।
And criticize their leaders without fear of reprisal.
I've gotten plenty of criticism over the years. It's not fun.
এটা কিভাবে বোঝা যায় যে ইরানের সাথেই যুদ্ধটা শুরু করবে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল? এটা জানার জন্য এর জন্য আমাদের ফিরে যেতে হবে উনিশশো ছিয়ানব্বই সালে। উনিশশো ছিয়ানব্বই সালে যুক্তরাষ্ট্রের সাথে ইসরায়েলের একটি ঐতিহাসিক চুক্তি হয়। চুক্তিতে উল্লেখ করা হয় ইসরায়েল রাষ্ট্র যুক্তরাষ্ট্রের স্বার্থের বিরুদ্ধে কখনোই যাবে না, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কখনো কোনো অবস্থান করবে না। বিনিময়ে মধ্যপ্রাচ্যের কোনো আরব দেশই সামরিকভাবে ইসরায়েলের থেকে শক্তিশালী হতে পারবে না। ইসরায়েলের জন্য যদি কোনো দেশ হুমকি হয়ে দাঁড়ায় তাহলে সেই দেশকে মোকাবেলা করবে যুক্তরাষ্ট্র, আর তা এখন পুরোপুরি বাস্তবিত হয়েছে। দুই হাজার সালের পর থেকে ইসরায়েলের জন্য হুমকি ছিল ইরাকের সাদ্দাম হোসেন। মার্কিন যুক্তরাষ্ট্র শেষ করে দিয়েছে ইরাককে, শেষ করে দিয়েছে।
Hitler didn't want to uh, exterminate the Jews at the time. He wanted to expel the Jews. And Haj Amin al-Husseini went to Hitler and said,
Iran এমন কোন দেশ নয় যে ইরানকে দখল করা যেতে পারে। সেই পারস্য সাম্রাজ্যের আমল থেকে ভৌগোলিকভাবে ইরান খুবই শক্ত একটি দেশ। স্থল পথে যুদ্ধে ইরানের সাথে পেরে ওঠা কোনো দেশের পক্ষে সম্ভব। সামরিক শক্তির দিক দিয়ে ইরান খুবই শক্তিশালী একটি দেশ। এখন প্রশ্ন হলো, এ সমস্ত বিষয়গুলো কি যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল জানে না? অবশ্যই জানে। তাহলে কেন তারা ইরানের সাথে যুদ্ধ চায়? এর মূল কারণ হলো যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল ইরানের শাসন ব্যবস্থার পরিবর্তন চায়। ইরানকে ধ্বংস করা সম্ভব নয়, ইরানকে দখলে নেওয়াও সম্ভব নয়, কিন্তু তারা চাইছে ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তন আনবে। বর্তমানে আয়াতুল্লাহ আলী খামেনির শাসন ব্যবস্থা তাদের জন্য খুবই ভয়ানক। আয়াতুল্লাহ খামেনির প্রশাসন ইসরায়েলের জন্য খুবই মারাত্মক হুমকি। তাই যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল চাইছে একটি সর্বাধিক যুদ্ধের মাধ্যমে যেন ইরানের শাসন ব্যবস্থাকে বদলানো যায়, নতুন করে সরকার গঠন করা যায়।
قدرت موشکی اول منطقه تبدیل بشن. دشمن میدانه که اگر یکی بزنه ده.
ইরানের সাথে যুদ্ধ করা খুব একটা সহজ কথা নয়, এটা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলও খুব ভালো করে জানে। কারণ বিস্তর মধ্যপ্রাচ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ইরানের প্রভাব, যার কারণে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র এমন একটি প্রকল্প হাতে নিয়েছে বেশ কয়েক বছর আগ থেকে। প্রথমে তারা লেবাননের হিজবুল্লাহকে দুর্বল করে দিয়েছে, এটা ছিল ইরানের শক্তিশালী একটি সংগঠন। এরপর পূর্ব পরিকল্পিতভাবে সিরিয়া সরকারের পতন ঘটিয়েছে, কারণ সিরিয়া ছিল ইরানের আরেকটি শক্তিশালী সরকার। এরপর তারা সৌদি আরবের মাধ্যমে ইয়ামিনকে প্রায় ধ্বংস করে দিয়েছে, যা ছিল ইরানের উল্লেখযোগ্য একটি শক্তিশালী সামরিক সরকার। যদিও সৌদি আরবের মাধ্যমে ইয়ামিনকে সামরিকভাবে ততটা দুর্বল করতে পারেনি যুক্তরাষ্ট্র, যার কারণে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল নিজেরাই এখন পর্যন্ত সর্বাধিক চেষ্টা করে যাচ্ছে ইয়ামিনকে দুর্বল করে দিতে। আর এর একটাই কারণ, ইরানের সাথে সর্বাধিক যুদ্ধ শুরু হয়ে গেলে মধ্যপ্রাচ্যে যেন ইরানের হয়ে শক্তভাবে মোকাবেলা করার মতো কোনো শক্তিশালী দেশ না থাকে। অন্যদিকে ইরানের বিরুদ্ধে অবস্থান নেওয়ার মতো জর্ডান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মিশর সহ আরো একাধিক দেশকে যুক্তরাষ্ট্র সম্পূর্ণভাবে গোলাম করে নিয়েছে। আর এটা দুই একদিনে হয়নি। যুক্তরাষ্ট্র ইরানকে ভেঙে ফেলার মিশন হাতে নিয়েছে দীর্ঘ বছরের পর বছর ধরে লম্বা সময় হাতে নিয়ে।
এখন প্রশ্ন হলো, এমন একটি ভয়াবহ অবস্থায় মধ্যপ্রাচ্যের বিভিন্ন আরব দেশ এবং ইরান কি করবে? তারা কি এ সম্পর্কে কিছুই জানে না? হ্যাঁ, এমন একটি ভয়াবহ অবস্থা সামনে অপেক্ষা করছে এটা সবাই জানে, ইরানও খুব ভালো করে জানে। ইরানের সাথে যে একটি সর্বাধিক যুদ্ধ শুরু করার জন্য যুক্তরাষ্ট্র সম্পূর্ণভাবে প্রস্তুতি নিয়েছে, এটা ইরানও খুব ভালো করে জানে। ইরান এটাও জানে মধ্যপ্রাচ্যের যতগুলো দেশ রয়েছে কোনো দেশ থেকে তারা কোনো সহযোগিতা পাবে না, উল্টো কিছু কিছু দেশ আছে যারা ইরানের বিরুদ্ধে অবস্থান করবে। তাই ইরানও মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোকে বাদ দিয়ে অমুসলিম দেশগুলোর সাথে আলোচনার মাধ্যমে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, যেমন রাশিয়া এবং চীন অন্যতম। ইরান খুব ভালো করে বুঝতে পেরেছে যে যে কোনো সময় যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। আর এসবের কারণে ইরান রাশিয়ার সাথে চুক্তি করেছে অত্যাধুনিক এস ইউ পঁয়ত্রিশ যুদ্ধ বিমানের। কিন্তু ওই যুদ্ধ বিমান ইরানে আসতে সময় লাগবে, যার কারণে ইরান মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান খুব দ্রুত ইরানের বিমান বাহিনীর সাথে যুক্ত করেছে, যাতে করে তাৎক্ষণিকভাবে মোকাবেলা করতে পারে। আর এমন একটি ঘটনা এমনি এমনিতে হয়নি, চুক্তি হয়েছে একটির আর যুক্ত হয়েছে অন্য একটির। যদিও ইরান রাশিয়ার তৈরি অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড এবং চীনের তৈরি এস কিউ নাইন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইরানে যুক্ত করার জন্য চুক্তি করেছে, কিন্তু ইরান এটাও খুব ভালো করে জানে এ সমস্ত সামরিক অস্ত্রগুলো ইরানে আসার আগেই হয়তোবা ইরানে হামলা হতে পারে। তাই ইরান আগাম সব ব্যবস্থা করে নিচ্ছে। ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং ইরানের বারো দিনের যুদ্ধটা ইরানকে সর্বাধিক সতর্ক করেছে, কারণ ওই সময় ইরানের উপরে হামলা করার কোনো কারণ ছিল না। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের সাথে ইরানের আলোচনা চলছিল, এরই মধ্যে হঠাৎ করে ইরানে হামলা হয়েছে। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র চেয়েছিল একটি সর্বাধিক হামলার মাধ্যমে প্রাথমিকভাবে ইরানকে ভেঙে চুরে দেবে, এরপর দুই থেকে ছয় মাসের মধ্যে ইরানের শাসন ব্যবস্থা ভেঙে দেবে, কিন্তু তা সম্ভব হয়নি। ইরান সম্পূর্ণভাবে মোকাবেলা করেছে এবং পাল্টা হামলা সফলভাবে পরিচালনা করেছে। তাই ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র ভালো মতো বুঝতে পেরেছে ইরানের শক্তি যথেষ্ট শক্তিশালী। ইরানকে মোকাবেলা করতে হলে সর্বোচ্চ শক্তি দিয়ে মোকাবেলা করতে হবে। এমনও হতে পারে যুদ্ধ পরিচালনা করতে হবে বছরের পর বছর। হয়তোবা ইসরায়েল ভেঙে চুরে যাবে, কিন্তু ইরানকে ভাঙতে পারলে ইসরায়েল আবারও পুনরায় শক্তিশালীভাবে তৈরি হবে। আর এমন পরিকল্পনা হাতে নিয়ে যুক্তরাষ্ট্র বিস্তর মধ্যপ্রাচ্যে সামরিক শক্তি জড়ো করছে, পাশাপাশি ইসরায়েলে মোতায়েন করতে শুরু করেছে তাদের শক্তিশালী সব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বর্তমানে যুক্তরাষ্ট্রের সামরিক অস্ত্র জড়ো করা, ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসী চেহারা, ইরানের যুদ্ধের প্রস্তুতি নেওয়া, আর এই সবকিছু নিশ্চিতভাবে ইঙ্গিত দিচ্ছে একটি সর্বাধিক যুদ্ধ শুরু হবে। এতে কে হারবে আর কে জিতলো তাতে কিছুই আসে যায় না। মধ্যপ্রাচ্যে একটি সর্বাধিক যুদ্ধ নিশ্চিত। এই ব্যাপারে আরো নিশ্চিত হওয়া যায় এই কারণে, এমন একটি সর্বাধিক যুদ্ধ নিয়ে জ্যোতিষী, বিজ্ঞানী এবং বিভিন্ন ধর্মের ভবিষ্যৎবাণীতে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে, যাতে করে ধরে নেওয়া যায় এই যুদ্ধ নির্ধারিত। এমন একটি ভয়াবহ যুদ্ধ কিভাবে শুরু হবে এই নিয়ে জ্যোতিষী, বিজ্ঞানী, বিশ্লেষকদের পাশাপাশি ধর্মীয় ভবিষ্যৎবাণীতে কি রয়েছে, এই যুদ্ধ সম্পর্কে কিভাবে বর্ণনা করা হয়েছে, যুদ্ধের ফলাফল কি হবে, এই সম্পর্কে জানতে দেখতে পারেন আমাদের এই ভিডিওটি। প্রিয় দর্শক, আমাদের প্রতিটি ভিডিওর ইনফরমেশন উল্লেখযোগ্য ভেরিফাই পেজ থেকে সংগ্রহ করা। এরপরও যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এখানেই শেষ করছি আমাদের আজকের প্রতিবেদন। আল্লাহ হাফেজ।